হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. আজ আমি একটি অন্য রকমের রেসিপি আপনাদের করে দেখাবো। এই রেসিপিটি ঝিঙে দিয়ে তৈরি করছি। ঝিঙে আমরা সাধারণত প্রায়শই অনেকেই খেতে চায় না, কিন্তু এই রেসিপিটি যদি আপনি বাড়িতে তৈরি করে দেখেন, যারা খেতে চায় না তাদের একবার করে খাওয়ান, তারাও দেখবেন এই রেসিপিটি আঙুল চেটে খাবে। এই রেসিপিটি এতটাই দুর্দান্ত হয় যে বাকি সব সবজি অন্যদিকে, আর এই সবজিটা থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো অবশ্যই এই রেসিপিটি বাড়িতে তৈরি করার চেষ্টা করুন, আর কি করে করবেন সেটা এই রেসিপির ভিডিওটা দেখে জেনে নিন। এই রেসিপিটি তৈরির জন্য কিন্তু ঝিঙেটা আমি কিভাবে কাটলাম সেটাও কিন্তু ভালো করে একটু খেয়াল করে নেবেন। এই যে দেখুন, আমি কিন্তু পুরো ঝিঙাটা কাটিনি, আমি শুধু ঝিঙের যে শিরদাঁড়াটা সেইটুকুটাই বাদ দিয়ে দিয়েছি, আর ঝিঙের সামনের দিকটা আর পিছনের দিকটা অল্প করে কেটে বাদ দিয়ে দিয়েছি। এইভাবে ঝিঙের প্রত্যেকটি গায়ে আমি এইভাবে চাকু দিয়ে একটু ফাঁক করে দেব, যেহেতু ঝিঙের গায়ে প্রচুর জল রয়েছে, আর ঝিঙেটা যখন পোড়াবো তখন যাতে কোনো রকম অসুবিধে না হয় বা ঝিঙেটা যাতে সুন্দরভাবে পুড়তে পারে তার জন্যই এই চাকু দিয়ে একটু ফাঁক করে দিচ্ছি। এভাবে আপনারাও করে নিতে পারেন। অবশ্যই এভাবে করলে আপনাদেরই সুবিধা হবে। ব্যাস, প্রত্যেকটা ঝিঙা কিন্তু এইভাবেই আমি চাকু দিয়ে মাঝখান বরাবর একটু কেটে কেটে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটা এরকম জ্বালানি বসিয়ে দিলাম। এর ওপরেই আমি ঝিঙেগুলোকে ভালো মতো হালকা হালকা করে পুড়িয়ে নেব। প্রথম অবস্থায় আমার গ্যাসের ফ্লেমটা আমি অন একটু বেশি করে রেখেছিলাম, পরবর্তীতে এটা আমি লোতে করে দেব, নইলে ঝিঙেগুলো খুব বেশি পুড়ে যাবে আর ভালো মতো সেই পোড়ার যে একটা সুন্দর স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না। তাই জন্য এটা লো টু মিডিয়াম করেই ঝিঙেগুলোকে আপনারা পুড়িয়ে নেবেন। বাড়িতে আমরা সাধারণত নানা রকমের ভর্তা খেয়ে থাকি, আলু ভর্তা, বেগুন ভর্তা, আপনারাও নিশ্চয়ই এরকমই খেয়ে থাকেন। কিন্তু এই যে ঝিঙার ভর্তা এতটা টেস্টি হয়, একবার যদি বাড়িতে না করেন তাহলে কিন্তু মিস করে যাবেন। অবশ্যই এরকমভাবে চেষ্টা করুন বাড়িতে তৈরি করার, আর যদি না ভালো লাগে তাহলে আমায় একবার অন্তত জানান। আমি অবশ্যই আপনাদেরকে এইটুকু গ্যারান্টি বলতে পারি যে এই রেসিপিটি আর এই ভর্তাটা দুর্দান্ত খেতে হয়। অবশ্যই বাড়িতে একবার এইভাবে তৈরি করবেন।
দেখুন, কথা বলতে বলতেই কিন্তু ঝিঙেগুলো প্রায় পোড়ানো হয়ে গেছে। আর একটু সামান্য পুড়িয়েই কিন্তু হয়ে যাবে। খুব বেশি পোড়ানোর দরকার নেই, হালকা হালকা পোড়ালেই কিন্তু হয়ে যায়। এই দেখুন, আমার ঝিঙেগুলো কিন্তু পোড়ানো হয়ে গেল। এবার আমি এটাকে তুলে নেব একটা পাত্রে। এরকম হালকাভাবেই পোড়ালেই কিন্তু হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা ধোঁয়াও বের হচ্ছে। এই স্মোকি ফ্লেভারটা কিন্তু এই রেসিপির জান। এই প্রাণটাকে নষ্ট করবেন না। আর অনেকেই দেখবেন যে এরকম পোড়ানো অংশগুলো বাদ দিয়ে আমরা ভর্তাটা তৈরি করি, কিন্তু আমি বলবো এই পোড়ানো অংশটা কোনো রকমভাবে বাদ দেবেন না, এটা সাথে নিয়েই ভর্তাটা তৈরি করে দেখবেন, তাহলে দেখবেন সেই স্মোকি ফ্লেভারটা একটা খুব সুন্দর এই রেসিপিতে জান দিয়ে দিয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন, আমি ঝিঙেগুলোকে যেহেতু প্রথম থেকে একটা মাঝখান বরাবর কাট দিয়েছিলাম, সেই বরাবরই ছোট ছোট করে কেটে নিলাম। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার সেখানে সেই ছোট ছোট টুকরো করে ঝিঙেগুলো আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। সমস্ত ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিতে হবে বেশ কয়েকটা রসুন আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর রসুনটা কিন্তু এই রেসিপিতে খুব সুন্দর একটা ফ্লেভার আনে। এই রসুনটা একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি ঠিক কীরকম পেস্টটা করেছি। আর হ্যাঁ, এই পেস্টে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। প্রথমে ট্রাই করে দেখবেন, যদি একদমই পেস্ট হতে না চায় তাহলে অল্প পরিমাণে জলটা ব্যবহার করবেন, কারণ জলটা যদি এই সময় ব্যবহার করে ফেলেন তাহলে কিন্তু পরবর্তীতে একটু সমস্যা হতে পারে বা রান্নাটা করতে বেশ কিছুটা সময় লেগে যাবে। তাই বলছি জলটা না দেওয়ারই চেষ্টা করবেন। এবার আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। আমরা এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। এবার সর্ষের তেলে আমি তিনটে শুকনো লঙ্কাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে তুলে রেখে দিলাম এক জায়গায়, পরে এই লঙ্কাটা আমরা ইউজ করব। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। এই কালো জিরেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই কালো জিরেটাতেও কিন্তু একটা সুন্দর এই ফ্লেভারটা এই রেসিপির মধ্যে চলে আসে। এবার তেলটা ভালো মতো গরম হয়ে গেল, এই জন্য আমি ঝিঙের যে ভর্তাটা তৈরি করেছিলাম মানে পেস্টটা, সেই পেস্টটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এই সময় দেখুন তেলটা কত সুন্দরভাবে ভর্তার গায়ে ছেড়ে দিয়েছে। এবার ভালো মতো এটাকে মিশিয়ে দেব। এই সময় আপনারা চাইলে এটাকে হাই ফ্লেমে করতে পারেন, কিন্তু যেহেতু হাই ফ্লেমে করলে আপনাদেরকে কিন্তু অনবরত নাড়াতে হবে, তাই আমার সাজেশন হিসেবে আপনারা এটা লো টু মিডিয়াম হিসেবেই রান্নাটা করে নেবেন। তাহলে দেখবেন কড়াইয়ের গায়ে লেগেও যাবে না আর অল্প অল্প নাড়লেই হবে। এবার ভর্তার মধ্যে কিছুটা দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যদি একটু বেশি মনে হয় তাহলে অল্প দিয়ে নেবেন। আর খানিকটা একটু চিনি দিয়ে নেবেন একটু ব্যালেন্স করার জন্য। এই দেখুন ভর্তাটা কিন্তু একদম হয়ে এসছে। দেখতে দেখতেই কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেল। এবার যে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম সেই শুকনো লঙ্কাটা এখানে গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা কিন্তু খুব সহজেই ভাজার পর চুরমুর হয়ে যায়, তাই জন্য এইভাবেই আমি ভেঙে মিশিয়ে দিচ্ছি ভর্তার সাথে। ভর্তাটা কিন্তু খুব সহজে আর খুব কম সময়ে আর কিছুটা কম উপকরণ দিয়েই রেডি হয়ে যায়। এটা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খান। এই ঝিঙের ভর্তাটা আপনার এক থালা ভাত নিমিষেই শেষ করে দেবে। তো আজকের ভিডিওটি কীরকম লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।